দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে মানবাধিকার সুরক্ষায় সচেতনতা বাড়াতে খুলনায় সাউথ এশিয়ান ক্রাইম ওয়াচ সোসাইটির আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে সাউথ এশিয়ান ক্রাইম ওয়াচ সোসাইটির আজকের আলোচনা সভা ও সবাইকে আমন্ত্রিত। আমি বাংলাদেশের মানবাধিকার সাউথ এশিয়ান ক্রাইমের দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি। আমরা অধিকার নিয়ে কাজ করি যাতে বাংলাদেশের মানুষ আমাদের কাছ থেকে নিশ্চয়তা এবং আইনের সুফলতা লাভ করতে পারে। এই বলে আমি আরও কিছু কথা আমার আছে, যেটা হলো মানুষের অধিকার নিয়ে কাজ করতে গিয়ে অনেক বিতর্ক হতে হয়, প্রশাসনিক মহল থেকেও হয়, বিভিন্ন জায়গা থেকেও হয়, কিন্তু আমরা চাই মানবাধিকার সবার জন্য মানবাধিকার হোক এবং বাংলাদেশের মানুষ, সমস্ত মানুষ বাংলাদেশে মানবাধিকার আওতাভুক্ত হোক, যাতে কোনো লুটতরাজ, সন্ত্রাস, খুন, রাহাজানি, মাদক থেকে বিতর্ক থেকে বাহিরে বের হতে পারে। আমরা সবাইকে চাই ভালো কাজে মানবাধিকার, সবার জন্য মানবাধিকার, বাংলাদেশে আমরা মানবাধিকারের সুফলতা লাভ করে এই বক্তব্য শেষ করছি। আল্লাহ।
এ সময় বাংলাদেশ বেতারের উপস্থাপক শেখ আসাদুজ্জামান মিথুন বলেন, গণমাধ্যম মানবাধিকার প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। প্রতিটি অবিচারের খবর সঠিকভাবে প্রচার করা আমাদের দায়িত্ব। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মহাসচিব হাওলাদার শাহজামাল রাজ, বিশেষ অতিথি আইন বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় অ্যাডভোকেট বি এম ফারুক, তদন্ত কর্মকর্তা মোহাম্মদ জাফর ইকবাল, আইন বিষয়ক সম্পাদক খুলনা জেলা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন কোচি, কোঅর্ডিনেটর কেন্দ্রীয় মোহাম্মদ মামুন হাসান, পরিচালনা করেন নির্বাহী সদস্য সোনিয়া আক্তার মুন্নি, সঞ্চালনা করেন বাংলাদেশ বেতার শেখ আসাদুজ্জামান মিঠুন ও সংস্থার কর্মীবৃন্দুরা আবুল হোসেন, দুলিয়া আক্তার মুক্তা, শেখ আমিনুল, উত্তম কুমার বাইন, মোহাম্মদ নীরব আলী, সাধন বিশ্বাস, নাইদুল ও অন্যান্য কর্মীবৃন্দুরা। দৈনিক বার্তার আলো, খুলনা।